হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো চলো কী কী রান্না করছি দেখো, পরে হবে সারপ্রাইজ, এখন বাড়ির রান্নাই হোক। হচ্ছে আলু ঝিঙে দিয়ে রুই মাছের তরকারি। তোমরা কে কে খেয়েছো বলো, দারুণ লাগে খেতে। মটরের ডালটা ভেজানো ছিল, তো এই যে মটরের ডালের বড়া হবে, কুমড়োর ডাঁটার তরকারি হবে, তো বড়াটা ভাজা হচ্ছে। মটরের ডালের বড়া পেঁয়াজ লঙ্কা দিয়ে। আমি চাটনি আছে। আমি খেলাম মুড়ি বড়া আর হচ্ছে তোমার ডিম ভাজা। তারপর রাত হয়ে গেল দেখতে দেখতেই, তোমরা এবার যাব। আজকে হলো আমার জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া হবে। তো গেছিলাম তো অনেক কিছুই কিনতে, বাট এখানে গরম বলে এটা খুব বড় রেস্টুরেন্ট না, রেস্টুরেন্ট আছে বড় অনেক দূরে। তো যাই হোক, যেটা ভেবেছিলাম সেটা আমরা পাইনি, তো অপেক্ষা করছি। দেখো কি কি অর্ডার নিয়েছি। এই যে নেওয়া হয়ে গেছে। তো কিছুটা মিষ্টিও নেওয়া হলো। তারপর বাড়ি এসে খেলাম রুটি তড়কা, হচ্ছে তোমার এখানে দু রকমের মিষ্টি ছিল, রসগোল্লা ছিল আর ছিল ক্ষীরমালাই, স্পেশালি আমার জন্যটা। আমি সবাইকে দিয়েই খেয়েছি, আমি একা একা খাইনি। আর আমার মেয়ের জন্য হলো বিরিয়ানি। বিরিয়ানি আমি আমার হাজবেন্ড কেউই অতটা পছন্দ করি না, সেই জন্য আমি বিরিয়ানি খাইনি। তো এই যে দেখো দুটো লেগ, একটা লেগ পিস দিয়েছে, একটা ডিম দিয়েছে, আর একটা এমনি পিস দিয়েছে, দু পিস চিকেন দিয়ে গ্রেভি দিয়ে সব কিছু দিয়ে তো খাওয়া দাওয়া তো হলো। কেমন লাগলো জানিও ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ বাই।